এই যে বন্ধুরা, আমার ভাই কত ভালোবাসে, এই যে নিয়ে এসেছে কমলা বিদেশি সাদা।
Shahir খাওয়া হয় না মধু?
এই দেখো প্রায় শেষের দিকে।
হুম, তো তোমাকে তো আরেকটা মজা দেবো আমি।
কি মজা!
তুমি তো জানো না, তুমি কাল রাতে ঘুমে গেলি, তোমার ভাইয়া ওই মুশেকিদার গন্ধ সভা হলো না কাল রাতে, তাই গিয়ে এই দেখো তোমার জন্য কি মজা নিয়ে এসেছে, তুমি তো জানো না।
হ্যাঁ। ও
দেখছো, খেয়েছো কোনোদিন তুমি এটা?
হ্যাঁ, না। এই যে বন্ধুরা, বিদেশি কমলা লেবু,
সাদা লেবু, সাদা সাদা। আর দেখো খাজা, খাজা তো খাওয়াই হয় অনেক সময়, কিন্তু এই জিনিসটা তো খাওয়া হয় না।
এই যে বন্ধুরা, আমার ভাই কত ভালোবাসে, এই যে নিয়ে এসেছে কমলা বিদেশি সাদা। তো আপনাদের কার কার খাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো মিষ্টি কম বেশি অনেকজনাই কেউ খায় কেউ খায় না, মিষ্টি সবাই পছন্দ করে না, ঝালের জিনিসটাই বেশিরভাগ মানুষ বেশি খায়। তো আমার বড় ছেলে নিয়ে এসছে আমার ছোট বাবুর জন্য, ঘুমে গেল রাইতে, দেয়া হয়নি, সকালে উঠে স্কুলে চলে গেছে, স্কুল থেকে আসলো খাবার খেয়ে এবারে এই যে আমার এখন মনে হইলো, তো এই যে বাবুকে দিলাম, বাবু খাবে। দেখেন আপনারা খাজা আর কদমা। বাবু তাহলে তোমার খাবার তো খাওয়া শেষ, তাহলে এবারটা তুমি ওই তোমার ভাইয়া যে মিষ্টি গুলা নিয়ে এসে তোমার জন্য খাজা আর কদমা, তাহলে ওই গুনা খাবা, কিন্তু একটু দোকানে যেতে হবে তোকে মধু, তোমাকে একটু দোকান থেকে বাজার করে এনে দে, তারপর তুমি খাবা হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো মা, আমি তো সামনে থেকে আর দেখতে পাচ্ছি না, আর জিভ দিয়ে পানি পাচ্ছে, একটু খেয়ে যাই।
তো তোমার যদি একটু পানি পরে জিভ দিয়ে, তাহলে তুমি একটু খাও, খেয়ে দেখো, ওই ছোটটা না খেয়ে যাও,
ঠিক আছে
বড় গুলো এসে খেয়ে হবে।
মা, ছোটটা খাইতে মন বলছে না, বড়টা খাবো।
খাও, বড়টাই খাও।
বিসমিল্লাহ। বন্ধুরা, জিনিসটা ভালোই আছে, আপনারা এই জিনিস সবার তলায় পাবেন। এর নাম হচ্ছে কদমা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কি করছে দেখো, বাজার নিয়ে চলে এসে।
চলে এসো শোনা, এই দেখো আমি তোমার আব্বু তাই চুইন মাছ বেচতে এলো দিন কিনে নিয়ে আসলো, তাই দেখো বাঁচছি
হ্যাঁ, তো আজকে অনেক মজা করে খাওয়া হবে।
চুইন মাছ বিল তাইতে।
পেঁয়াজ দিয়ে বেশি করে রান্না।
হ্যাঁ, চুইন মাছ এমনি পেঁয়াজ বেশি করে দিতে হয় শোনা, তাই ভালো লাগবে খাইতে। হ্যাঁ, তো বাজারটা আমার হাতে তো আসছে, তুমি ঘরে থাও গা হবে, ঘরে থাও গা, মাছগুলা বেচে ধুই নেই, ধুই রান্না করে দেবো, যাও।
ঠিক আছে।
বন্ধুরা, এই যে বাজার করে নিয়ে চলে এসেছি। মাছ মাছ উনুরা মাছ রান্না করবে, আজকে খেতে অনেক মজা হবে।
এই যে বন্ধুরা দেখুন, আমার Shahir বাবুকে ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম বাজারে যাবে বাবু। এই যে দেখুন কি কি নিয়ে এসেছে, পাঁপড় নিয়ে এসেছে, সয়াবিন তেল, এই যে বেসন, মটরের ডাল। বাজার তো সবই ঠিক নিয়ে এসছো। এটা না আবার কি বাবু, এটা তো আমি আনতে বলিনি তোমাকে।
ভাইয়ের ঠোঁট ফেটেছে, তার জন্য নিয়ে এসে।
হুম, ঠোঁটে দেবে?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার ছোট বাবু ভালোই বাজার করেছে, মোটামুটি বাজার ভালোই করতে পারে। আমি বেশিরভাগ যত বাজার সব Shahir বাবুকে দিয়ে করাই। এই যে দেখুন সবকিছুই নিয়ে এসছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।